তো আমি আর শান রাত্রেবেলায় এখন যাচ্ছি হচ্ছে বুলাদিদের বাড়ি, মানে ব্যারাকপুরে যাচ্ছি। এখন আসছে শান্তিপুর লোকাল, ঠিক আছে? এখন 7:30, 7:15 শান্তিপুর লোকাল। ব্যারাকপুর তো দুটো স্টেশন পরেই ব্যারাকপুর। তো চলো ওখানে গিয়ে আবার ভিডিও হবে, মজার মজার ভিডিও দিদিকে নিয়ে। আর ভিডিও করতে পারবো কিনা জানি না, তবে যতটুকু পারবো ততটুকুই শেয়ার করব। খুব মজা করব, খুব মজা করব যে কদিন থাকবো। কত ভিড় শান্তিপুর লোকাল, বাবা সেই ভিড়, শুধু লোকের মাথাই দেখা যাচ্ছে। টিটাগড়ে চলে এসছে। কত ঝোলা আমার, একটা ব্যাগ শানের, একটা আমার, আর একটা আর দুটো আমার। এই যে মোমো আর দেখা হয়ে গেল ওদের সাথে। মোমো আর শান গেল মোমোর মান্থলি করতে, হ্যাঁ। আর আমি আর বুলাদি, কীরকম বিচ্ছিরি আসছে ফটো। আমি আর বুলাদি যাচ্ছি বুলাদির বাড়ির উদ্দেশ্যে। হেঁটেই চল, হ্যাঁ হেঁটেই চল।
করে আনা একরকম।
অনেকদিন পরে এসে মাসির সাথে দেখা হলো, অনেক দিন পরে এসে, অনেক দিন পরে।
হাঁটতে পারলাম, আরে হাঁটতে পারি না। হ্যাঁ, বললো তো পায়ে জোর কমে গেছে এখন, পায়ে ব্যালেন্স নাই।
মাসি এখন মার সাথে কথা বলছে, থাক। তাহলে আমরা এখন ঘুরে আসি একটুখানি। আমি সবে এসে ফ্রেশ হয়ে আবার বেরোচ্ছি। তো জুডিও ব্যারাকপুরে চলে এসেছি। এক সময় এইটা হচ্ছে পুড়ে গেছিলো, তো এখনও কাজ হচ্ছে। চলো ভিতরে ভিডিও যদি অ্যালাউ থাকে করবো, আর নাহলে করবো না। কি নিবি বল?
বলে আমি এরকম বানাতে বানাতে অভ্যস্ত, চুরি করে বানাতে বানাতে।
হ্যাঁ
যতই আমাকে হুমকি ঝুমকি দাও না কেন, আমরা কিন্তু কাস্টমার, এটাও মনে রেখো। আমি বন্ধ করলি তো 5000 টাকার জিনিস কিনবো ভেবেছিলাম, কিনবো না যা। যেখানে যেখানে ঠান্ডা ইয়ে লাগে, তো বাচ্চাদের কাউন্টারে কি করবো আমরা? কি নন্নি মন্নি পয়দা করবো নাকি? তুই আবার দিবি নাকি? তোর ধরার কার ক্যালি দেখে
নে না, দেখ না। তো মোমো আর শান যাচ্ছে ওপরের কাউন্টারে, জেন্টস কাউন্টারে।
দেখছি, কিন্তু পিছনের লোকটা
জুডিওর কালেকশানগুলো, নিউ কালেকশানগুলো ভালোই এসছে।
এই দিকটা ঘোর, তারপরে ইয়ে।
আমাদের সোদপুরেই তো। তো স্টাইল বাজারে চলে এসেছি, জুডিওর থেকে স্টাইল বাজার। 499 এই কুর্তি এখানেও রয়েছে। ভালো ভালোই তো কুর্তি, ভালো ভালো কুর্তি। দেখ এই যে এইগুলো, এটা হচ্ছে 699 টাকার 3 পিস। এগুলো খারাপ না, মোটামুটি ঠিকই আছে। 299 টাকা এগুলো।
স্টাফ অ্যানাউন্সমেন্ট, লেডিস, কিড, মেন্স থেকে একদম।
349। এ আমি তো প্যান্ট আনিনি, জিন্স আনিনি তো।
সেটাই তো।
199, 349। এ আমি তো প্যান্ট আনিনি, জিন্স আনিনি তো।
সেটাই তো।
199। দাঁড়া, ও চেঞ্জ করবে মনে হয়। এরা দুই ভাই বোনে যাচ্ছে ঘুরতে এখন। খালি পায়ে যা, চপ্পল পর, চপ্পল পরবি। আমি এখন বুলাদি সকালবেলা এখন যাচ্ছি ব্যারাকপুরের এখানে, বুলাদির এখানে বাজারে। হ্যাঁ, খুব রোদ, প্রচণ্ড রোদ। তো বেরিয়ে পড়েছি। মোমো চলে গেছে কলেজে, মিমি যায়নি, মিমি বাড়ি রয়েছে, আর মাসি রয়েছে, আর শান রয়েছে। তো এখানের মার্কেটটা দেখে আসি একটু, মানে সবজি বাজারটা আর কি।
50 টাকা হয়েছে, 50।
50? ওই মাছ কি করে 50 হবে রে? ওটা কত করে দিচ্ছিস?
পুরো 50 টাকা হয়েছে দুটো মিলিয়ে।
খোল গেটটা। তো বুলাদি এই বাড়িটায় থাকে, এই বাড়িটা। তো এখন আমরা চলে এসেছি এইখানকারই একটা মল টাইপসে, মানে বুলাদি একটা মিনি ফ্রিজ কিনবে, ডিজিটাল। তো মিনি ফ্রিজ কিনবে, তো সেই ডিজিটালে এসেছি। তো দেখবো এখন মিনি ফ্রিজটা, কারণ ওরা তো সিঙ্গেল থাকে, তার জন্য। দেখে নি ফ্রিজ, তারপরে শেয়ার করছি। 4 বার্নারের চুলা, এটা হচ্ছে 4 বার্নার। এখানে ফ্রিজ সমস্ত কিছুই আছে, ফ্রিজ ট্রিজ সমস্ত কিছু, ওয়াশিং মেশিন, কুলার সমস্ত কিছুই আছে। হেয়ারের তোদের লাইন করা আছে কারেন্টের ইসে? লাইন করা আছে ফ্রিজের?
ফ্রিজের তো লাইন তো করা থাকতে হবে তাহলে। মজার দিনগুলো কিভাবে তাড়াতাড়ি চলে যায়। তো ব্যারাকপুরেই ঘুরছি এই কয়দিন, আর এখানে চলে এসেছি ধোসা খেতে। ধোসা নাকি এখানকার খুব সুন্দর। তো ধোসা উত্থাপাম আছে, দই বড়া আছে, সমস্ত কিছু আছে। বুলাদি ধোসা খাবে আর আমি একটু ট্রাই করব, দেখব কীরকম খেতে। ধোসা খেয়ে চলে যাব তোমার দাদা বৌদির বিরিয়ানি খেতে। তার দাদা বৌদির দেখলাম তিনখানা তোমার ওদের দোকান, একটা হোটেল, একটা বিরিয়ানি আর একটা তোমার ধাবা টাইপসের, মানে রেস্টুরেন্ট, হোটেল আর ধাবা, এই তিনটে আছে। তো ধোসা খেয়ে যাব হচ্ছে গিয়ে ওখানটায়, আর ওখানে গিয়ে ভিডিও করব। কিন্তু দাদা বৌদির বিরিয়ানিটা আমার একটুও ভালো লাগেনি জানো বন্ধুরা। কারণ কি বলো তো, দাদা বৌদির বিরিয়ানিতে না কোনো লবণ ঝাল কিচ্ছু হয়নি, ওই নামেই কাটে। আর তোমার হচ্ছে গিয়ে কলা পাতায় দেয়, এইটাই একটু যা নতুনত্ব, তাছাড়া একদম জঘন্যতম। তার থেকে আমরা বাড়িতে বিরিয়ানি খাই, ওটা একদম পারফেক্ট। আইসক্রিম, আইসক্রিম কত ফ্লেভার এখানে।
কি দিবি? ইয়ে দিবি?
চকলেট শেপ দেবো?
না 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 না, আমাকে
45।
দাঁড়া।
এই চলছে।
ও বাবা, লাইন পড়ে গেল। কটা বাজে এখন লাইন পড়লো? আমরা আসার সময় তো লাইন ছিল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা বৌদির রেস্টুরেন্ট। 9টা বাজে 10-5 মিনিট বাজে।
কারণ আমি খেতে পারবো না। আস্তে আস্তে দেখ।
1663 সালে, দাঁড়া দাঁড়া, 1666। এখন আমরা মেনু কার্ডটা দেখছি। অনেক রকম আইটেম আছে, শুধু বিরিয়ানি না, বিরিয়ানি ছাড়াও অনেক কিছু আইটেম আছে। তো চলে এসেছি আমরা দাদা বৌদিতে। যে বুলাদি আর আমি, তো ছেলেমেয়েরা কেউ আসেনি, কারণ ওরা অন্য জায়গার আবার বিরিয়ানি খাবে। তো আমরা এখন মেনু কার্ড দেখছি, দেখে পরে অর্ডার দেব। তো এখন প্রচুর পরিমাণে ভিড়, দেখো রাত 9টা বাজে, তো হিউজ পরিমাণে ভিড় প্রচুর। আর তিন চারতলা পুরো ওপর থেকে নিচ পর্যন্ত। তো আমরা দুজন জন্য নিচে আমাদের শিফট করেছে, ওপরে যেতে পারলাম না। তো বুলাদি এখন মেনু কার্ড দেখছে, দেখার পরে এবারে অর্ডার করবো। তো চলো আবার পরে দেখা করছি।
কিন্তু একটাই চামচ দিয়েছি তো, আবার হাত দিয়ে কি আছে? তুই মাংস খাবি আর আমি খাবো না কিছু।
আমি হাত দিয়ে খাবো। চলে এসেছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এখানের স্পেশালিটি হলো কলা পাতায় খাওয়া, ঠিক আছে? কলা পাতা স্যালাড দিয়েছে। চলো খেতে এবারে শুরু করে দিই। তাই তো বললো। খেলাম ঠিকই বিরিয়ানি, তবে একদম জঘন্যতম রিভিউ, একটুও ভালো না, একদম 0%। তবে এদের সেল আছে প্রচুর। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে।